Bangladesh নারী ফুটবলের অশান্তির যেন শেষ নেই। কোচ পিটার বাটলারের অধীনে অনুশীলনে ফিরতে চেয়েছিল 18 ফুটবলার। গত রোববার বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজ আক্তার কিরণ জানিয়েছিলেন, কোচের সঙ্গে বিরোধ মিটিয়ে অনুশীলনে ফিরতে রাজি 18 জন ফুটবলার। কিন্তু কোচ বাটলারের সিদ্ধান্ত যেন পাল্টে দিল পুরো দৃশ্যপট। সাবিনা খাতুন, সানজিদা আক্তার, নীলুফা ইয়াসমিন নীলা, মাসুরা পারভিন, মারিয়াম মান্ডা, শামসুন্নাহার সিনিয়র, কৃষ্ণারানী সরকার, মাতুসিমা সুমাইয়া এই 8 জনকে নিজের দলে নিতে রাজি নেই বাংলাদেশ দলের কোচ। স্পষ্ট জানিয়ে দিয়েছেন তাদের জন্য জাতীয় দলের দরজা বন্ধ। বাংলাদেশের প্রথম সারির এক গণমাধ্যমে তিনি জানান, এই 8 ফুটবলার কখনোই আমার অধীনে অনুশীলনে ফিরতে পারবে না। আমি এখন তরুণ ফুটবলারদের নিয়ে মনোযোগী, তাদের দিকেই পুরোপুরি দৃষ্টি দিতে চাই। তবে কিছু ফুটবলারের প্রতি নমনীয় বাটলার। তিনি জানান, শুধু শিউলি আজিম, ঋতুপর্ণা চাকমা, মনিকা চাকমা, মোসামিতা সাগরিকা, রূপনা চাকমা, তহুরা খাতুন আর শামসুন্নাহার জুনিয়র আমার বিবেচনায় থাকবে। আমি জানি তারা বাকিদের দ্বারা প্রভাবিত। এছাড়াও গতকাল বিশেষ কমিটির এক সদস্য আরেক জাতীয় গণমাধ্যমে বলেছেন, তিনি তো শুধু অনুশীলনে ফেরার কথা বলেছেন, শৃঙ্খলা ভঙ্গের কারণে কিছু করবো না সেটা তো বলেননি। আপনি ধরে নিন কিছু একটা হবেই, ওদের সঙ্গে এখনো চুক্তি করেনি, আগে ফিরতে দেন, তারপর দেখা যাবে। 30 জানুয়ারি 18 নারী ফুটবলার ঘোষণা দিয়েছিল বাটলারের অধীনে তারা আর খেলবে না। আর বাটলার সাফ জানিয়ে দিয়েছিল, হয় আমি থাকবো নয় ওরা। বিদ্রোহীদের মধ্যে বিভাজন, এদিকে কোচের চাহিদা থাকা খেলোয়াড়রা, অন্যদিকে বাটলারের নিষিদ্ধ করা 8 জন। এভাবেই বিভক্তি হয়ে গেছে নারী ফুটবল দলে। বাফুফের বক্তব্য শুনে মনে হয়েছিল সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু বাটলারের অবস্থা স্পষ্ট, এখনো বিদ্রোহ শেষ হয়নি। তাহলে নারী ফুটবলের এই সংকটের শেষ কোথায়? Said Shams, Offside.